মধ্যে ভালোই আছে।
পেঁয়াজের বাজার আছে কিভাবে দেখছেন, বাড়ছে না কমছে?
পেঁয়াজ দাম আজকে বাড়ছে, আগের চেয়ে বাড়ছে।
হঠাৎ করে বাজার বেড়ে উঠছে প্রতিনিয়ত, কি কারণে একটু জানতে পারি?
বাড়ার কারণে মনে করেন বৃষ্টির লেগে বাজারটা বাড়িছে, পিস অনেক মাইরি হয়ে গেছে, কত লাগাইছিল এগুলো মাইরি হয়ে গেছে। তা বাদে এখন তো লাস্ট শেষ মৌসুম, শেষের দিক গৃহস্থের পিস এখন ঘরে কম আছে। মনে করেন যে পিসটা আছে এখন আপনার দুই জেলায়, দুই জেলায় পিসটা আপনার ফুল নাই, অল্প অল্প কিছু কিছু আছে। এই পিসটা মনে করেন আপনার 64টা জেলায় যাচ্ছে, যেহেতু ইন্ডিয়ান পিস নাই এই জন্য দাম এখন একটু বাড়িছে। আর মানে এক মাস পরে আপনার নতুন পিস আসবে, এই এক মাসের ভিতরে দাম একটু বাড়বে। এখন লাস্ট সিজন যদি দাম একটু গৃহস্থ না পায় তাহলে তো আর গৃহস্থ আবাদ করবে না। সারা বছর তো মানে কম বাজার বেঁচেছে, আলু পিস এই বছরে সস্তায় খাইছে। এখন লাস্ট মৌসুমে যদি বাড়েও এক মাসের জন্য, এটা আমার মনে হয় কোনো হতাশ হওয়ার কারণ নেই, কারণ গৃহস্থ যত টাকা পাবে গৃহস্থ লাভ হবে, সামনের বছর আবাদ বেশি করবে, আশায় আশা আবাদ করবে।
আচ্ছা আচ্ছা, সব মিলে এই যে বাজার এখন যে বাড়লো, আমাদের কৃষকরা জানিয়েছেন মাঝখান দিয়ে গত 5-6 দিন আগে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে অনেক পেঁয়াজ মার গিয়েছে এবং আমরা নাকি আরো 15 থেকে 20 দিন পিছিয়ে পড়েছি নতুন পেঁয়াজ আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন পিস 15 দিন পেশি গেছে, 20 দিন পেশি গেছে আরো লাগা আসা।
এদিকে কীটনাশকের বাজার নাকি বেড়ে উঠছে প্রতিনিয়ত। এই বিষয়ে আসলে কৃষক তো পুরো শেষ, কৃষকের সন্তান, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন যে আসলে বাজার যেহেতু বাড়ছে?
এখন হলেন আমরা হলে বাঙালি হলে উজুকি চলে, যে জিনিস যেমন গায়ের পাবো না। হ্যাঁ, আমরা যখন 70 টাকা কেজি বেচছি, এখন সে সময় কিন্তু এত বেচা কেনা হয় নাই। আর এখন 120 টাকা 10 টাকা কেজি পিস, কৃষকের ঘরে এখনো 2 মাস এই পিসে চলবে, 2 মাস খাইতে পারবে এখনো যে পিস আছে। তার ভিতরে নয় আমদানিটা কমেছে, মনে করেন যে দাম একটু বাড়িয়ে গেছে। হ্যাঁ, এখন দাম বাড়ার উদ্দেশ্য হলো মানে এক বৃষ্টির কারণে দাম একটু বাড়ছে। আর মনে করেন এখন লার্জ সিজন, এখন তো পিস সবারই ঘরে নাই, দেখা যায় শতকরা 50% গৃহস্থর পিস নাই, 50% গৃহস্থর পিস আছে, ওরা তারা একবারে বেচবেন, ওরা এই 2 মাস ভরে বা 1 মাস ভরে ওরা টুকটাক করে বেচবে। আর এটা কোনো সিন্ডিকেটের কারণ নাই, এটা মনে করেন এই পিসগুলো সবারই গৃহস্থর ঘরে, এটা কোনো ব্যবসায়ীর হাতে না যে ব্যবসায়ী কিনে মজুত করে রাখিয়া বাজার বাড়া বেচতেছে না।
আচ্ছা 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 আচ্ছা
প্রতিদিনকার বাজার প্রতিদিন কিনা হচ্ছে, প্রতিদিন বিক্রি হচ্ছে। কালকে যেমন পিস কিনছে আমরা 3800 3900, আজ পিস কিনতেছে আপনার 4200 4300। তাহলে ওই পিসটা ঢাকা এসে পড়বে 112-14 টাকা। তাহলে আমরা না বেচলে 15টা বেচবো, বা চালান দাম বেড়ে 14-15টা বেচা লাগবে। এই সমস্যা আমার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বোচ্চ পেঁয়াজ বাজার কত কত গিয়েছিল?
আজকে মনে করেন যে 10, 5 থেকে 10 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে।
105 টাকা থেকে 110।
হ্যাঁ, হাটে বেচতে বিক্রি 4300 টাকা মন কিনছি,
আর হাটের খবর নিয়েছে, হাটে কত করে যাচ্ছে? আচ্ছা, ফরিদপুর জেলায় পেঁয়াজ আছে কত কত বিক্রি চলছে?
ফরিদপুর পিস বেচছে 100 105 বেচছে।
মানে 105-এর উপর নাই?
না।
আর অন্যান্য মোটা পেঁয়াজের দাম কেমন যাচ্ছে? এটা হাই মোটা।
মোটাটার দাম বেশি, 110-12।
110-12। আর মাঝারি সাইজেরগুলো 105-6, হ্যাঁ?
105, 100-র নিচেও আছে, ও পিস কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কোয়ালিটি ভেদে তো বিক্রি চলছে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা কারওয়ান বাজার থেকে।